Cooking with Peusha রান্নাঘরে আজকে আমি হাজির হয়েছি শোল মাছ ভুনা করার রেসিপি নিয়ে। এই রান্নাটা করার জন্যে আমি শোল মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ছোট ছোট টুকরা করে নিয়েছি। পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, আলু ছোট ছোট টুকরা করে নিয়েছি, মটরশুঁটি, কাঁচামরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া নিয়ে নিয়েছি। তাহলে আমি এবার রান্নায় চলে যাচ্ছি। প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখানে 300 গ্রামের মতো পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে আমি 3 মিনিটের মতো ভেজে নেব। আর চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। পেঁয়াজ কুচিগুলোকে আমি 3 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার এখানে 3টা আলু আমি ছোট ছোট টুকরা করে নিয়েছি, এটা ভেজে নেব 2 মিনিটের মতো। আলুগুলোকে আমি 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখানে 1 চা চামচের মতো মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদ গুঁড়া আর 1 চা চামচ ধনিয়া গুঁড়া আছে। আর 4টা কাঁচামরিচ ফালি করে নিয়েছি, দিয়ে দেব। সামান্য একটু পানি দিয়ে মশলা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, মশলা তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মাছগুলোকে দিয়ে দিব। মাছ দিয়ে আমি 2 মিনিটের মতো কষিয়ে নিব। মাছ দিয়ে আমি 2 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার সেদ্ধ হওয়ার জন্য আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে আমি রান্না করব মাছটা সেদ্ধ হওয়া পর্যন্ত। ঝোল দেওয়ার পর আমি আরো 6 থেকে 7 মিনিটের মতো রান্না করে নিয়েছি। রান্নার এই পর্যায়ে আমি 10-12টা আস্ত কাঁচামরিচ দিয়ে দিব আর 1 কাপের মতো মটরশুঁটি দিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে আমি আরো 2 মিনিটের মতো রান্না করে নেব। আর নামানোর আগে অবশ্যই আমি ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। মটরশুঁটি দেওয়ার পর আমি আরো 2 মিনিটের মতো রান্না করে নিয়েছি। রান্নাটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। চুলার আঁচটা আমি বন্ধ করে দিচ্ছি। একটা সার্ভিং ডিশে নিয়ে দেখে দিচ্ছি রান্নাটা আমার কেমন হয়েছে।
তৈরি হয়ে গেছে মটরশুঁটি দিয়ে শোল মাছের ভুনা। শীতের দিনে এই তরকারিটা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আমার তো অনেক পছন্দ এই তরকারিটা। আজ এ পর্যন্তই। আগামী দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে আমরা আপনাদের সামনে আসব। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।